জয়গুরু। আত্মজনের কথা কালকে যতদূর পড়েছিলাম, শ্রী বড়দা কীভাবে রান্না করে কলকাতায় সব মানে শ্রী দাদাদের খাইয়েছেন, তারপরের অংশ থেকে পড়ছি। 1952 সালে গরমকালে বাবা ঠাকুরবাড়ি থেকে সন্ধ্যায় বাড়ি ফিরে তার ঘরের সম্মুখে বারান্দার নিচে লনে চৌকিতে বসতেন। আমি এবং আমার বন্ধুরা তখন তার কাছে বসে গল্প করতাম। তার খাওয়ার পূর্ব পর্যন্ত তিনি আমাদের সাথে গল্প করতেন। খাওয়ার শোয়া এবং প্রতিটি ব্যাপারে তিনি প্রচণ্ড নিয়মানুবর্তী হলেও মাঝে মাঝে ঠাকুরের গল্প করতে করতে তার খাওয়ার সময় পার হয়ে যেত। এই আসরে সবসময় যে আমরা সবাই উপস্থিত থাকতাম তা নয়, যখন যে যে দেওঘরে থাকতো তারাই থাকতাম। একবার কুথুন আমি কলকাতায় কলেজ খুলে গেছে তাই চলে গেছি। গোল নিয়তকর্মী আদিনাথ বাগচির পুত্র বলরাম চতুর্ভুজ উপাধ্যায়ের ভাগ্নে এবং আর কেউ কেউ বাবার কাছে বসে আছে। সেদিনই বাবা গোলকে রাত্রে বিশেষ কাজে কলকাতা পাঠাচ্ছেন। বাবা ঠাকুরের গল্প করতে করতে খাবার সময় সেদিনও বয়ে গেছে। গোলের ট্রেনের সময় হয়েছে, গাড়ি ওকে নিয়ে স্টেশনে যাবে বলে দাঁড়িয়ে আছে। গোল এক সময় প্রণাম করে রওনা হবে বলে উঠে দাঁড়াতেই বাবা বললেন, বস, ট্রেন দাঁড়িয়ে থাকবে, কিন্তু ঠাকুরের কথা একবার বলা হলে আর ফিরে আসবে না। গোল বসে পড়ল, নিরুপায় হয়ে ভাবলো আজ ট্রেন পাবো না। ঘন্টা দেড়েক পরে বাবা ওকে বললেন, এবার স্টেশনে যা। গোল রওনা হয়ে গেল। মনে মনে ভাবলো ট্রেন তো চলে গেছে, কপালে দুঃখ আছে। স্টেশনে গিয়ে দেখে ও ট্রেন দাঁড়িয়ে, ট্রেনে উঠে পড়ল। ট্রেন সাথে সাথে রওনা হলো। কলকাতা যেয়ে গোল বলল, বড়দার ইষ্ট প্রসঙ্গ ট্রেনকেও দেরি করিয়ে দেয়, তার ইচ্ছে মতো ট্রেন আসে যায়। চিরদিনই তাকে ঘিরে থেকেছে অজস্র মানুষ। সবসময় অন্য সবাই যার যে বিষয় ইচ্ছে কথা বলে গেছে, তিনি চুপ করে শুনেছেন। আবার শুনতে শুনতে তিনি যখনই কিছু বলেছেন তা সবাই একাগ্র হয়ে শুনেছেন। তার তখন সবার সব আলাপ আলোচনা এক মুহূর্তে বন্ধ হয়ে গেছে। আর যখনই ঠাকুরের প্রসঙ্গ এসেছে, তিনি কথা বলা শুরু করলেই সাথে সাথে ঘরের চেহারা পাল্টে গেছে। তিনি ঠাকুরের কথা বলার আনন্দে বলে গেছেন, সবাই শোনার আনন্দে বিভোর হয়ে শুনেছে। অন্যান্য যাবতীয় প্রসঙ্গ চাপা পড়েছে। সময় বয়ে গেছে। 2 ঘন্টা পর মনে হচ্ছে এত তাড়াতাড়ি সময় চলে গেল। তিনি উত্তম শ্রোতা ছিলেন, এটা যেমন সত্য, তেমনি তিনি না চাইলে কেউ কখনো তার সামনে কথা বলতে পারত না, এটাও একটা বিশেষ দিক ছিল। নিজের থেকে তার সম্মুখে যেয়ে কথা বলার সাহস কারো ছিল না। রাজকীয় ব্যক্তিত্বের সহজ গাম্ভীর্যের বর্ম দিয়ে আবৃত থাকতেন, তা ভেদ করার সাধ্য কারও ছিল না। ঘরে একা থাকলে তিনি না ডাকলে কেউ তার ঘরে যেতে পারত না। তা সত্ত্বেও মানুষ চিরকালই তার কাছে ছুটে গেছে। তিনিও তাদের আশ্রয়ে প্রশ্রয়ে আদরে অভ্যর্থনায় গ্রহণ করে সকলের সব বেদনা দূর করেছেন। সমস্ত জীবন ধরে ঠাকুরের সেবা করে এবং মানুষকে কল্যাণের পথে চালিত করে গেছেন বিরামহীন হয়ে। যখন বয়স অত্যন্ত বেড়ে গেছে, শরীর অশক্ত হয়ে পড়েছে, হাঁটা চলার ক্ষমতা কমে গেছে, তখনও একইভাবে তার চলা অব্যাহত রয়েছে। শেষ বয়সে উৎসবের সময় যখন অত্যন্ত ভিড় বাড়ত, তার চিকিৎসকেরা চাইতেন তার ঘরের দরজা বন্ধ থাকুক, নইলে অন্য মানুষ থেকে তার রোগ সংক্রমণ হতে পারে।
কিন্তু চিরকালই তার দরজা খোলা থেকেছে, সকলেই দর্শন লাভ করেছে। দূর থেকে হলেও লোক মারফত সবার কথা শুনেছেন, প্রয়োজন অনুযায়ী নির্দেশাদিও দিয়েছেন। তাঁর দেহত্যাগের কদিন পূর্বে থেকে পুরীতে তার শরীর খুব খারাপ হয়ে যায়। তখনও প্রতিদিন তার দরজা নিয়মিত খুলেছে সকালে এবং সন্ধ্যায়। পরন্ত বিকেলে প্রতিদিন 4টার সময় তাকে চেয়ারে করে লনে নিয়ে গিয়ে বসাতে হয়েছে। হাজার হাজার মানুষ দর্শন করে কৃতার্থ হয়েছে। কিন্তু দৈবী প্রেরণায় উদ্ভাসিত তার চেহারা দেখে কেউই বুঝতে পারেনি তিনি কী পরিমাণ শারীরিক ক্লেশ বহন করে চলেছেন। শরীর টানতে পারছেন না, কিন্তু তখনও তিনি আশ্চর্য মনোবলে সমস্ত দৈহিক অপারগতা দূর করে মানুষকে স্নেহবর্ষণে কৃতার্থ করে চলেছেন। একটা জীবনে তিনি কত কিছু করে গেছেন, যেখানে সাজনের চাইতে বাজনের ওজন বেশি, সেখানে কেউ টের পেত না তিনি কি সুবিশাল কর্মের বোঝা টেনে চলেছেন। যখন যে কাজের ভার ঠাকুর তাঁর উপরে দিয়েছেন, কত সহজে সুষ্ঠুভাবেই না তিনি নিষ্পন্ন করে গেছেন। পাবনায় যখন সৎসঙ্গ রসইসোনা মন্দির ঋণভারে জর্জরিত, তাকে ঠাকুর দায়িত্ব নিতে বললেন। রসইসোনা মন্দিরে নিজের পায়ে দাঁড়ালো। একইভাবে Satsang press, Satsang publishing house, কারখানা, সৎসঙ্গের প্রতিটি বিভাগের দায়িত্ব ঠাকুর তাকে দিয়েছেন। তার পরিচালনায় প্রত্যেকটি বিভাগের সংকট কেটেছে, শ্রীবৃদ্ধি হয়েছে। আমার মায়ের গহনা বিক্রি করে সেই টাকায় সৎসঙ্গ কার্ডবোর্ড কনসার্ন খোলেন। ম্যানেজার রাখেন জগন্নাথ রায়কে। সেটি অত্যন্ত লাভজনক হয়ে ওঠে। জগন্নাথ কাকার নামই হয়ে যায় ম্যানেজার বাবু, কারণ তিনি বাবার ম্যানেজার। দেওঘরে আসার কিছুদিন পরে ঠাকুর বাবাকে সৎসঙ্গে যাবতীয় দায় দায়িত্ব অর্পণ করেন। ক্রমাগত আশ্রমের প্রতিটি পরিবারের সচ্ছলতা বেড়েছে, সংঘের কাজ বেড়ে গেছে প্রচণ্ডভাবে। এছাড়া দেশ বিদেশের পরে যে অগণিত মানুষ ঠাকুরের আশ্রয় গ্রহণ করেছিলেন, তারাও তাঁর সহায়তায় দেশের নানা স্থানে কর্মরত হয়ে স্বাভাবিক নাগরিক জীবনে ফিরে অনিশ্চয়তা ও অসহায়তার হাত থেকে রক্ষা পেয়েছেন। এছাড়া শিক্ষাক্ষেত্রে দুমকা কলেজ, দেওঘর বিজ্ঞান কলেজ ইত্যাদি নানা প্রতিষ্ঠান গড়ে তোলার ব্যাপারে সৎসঙ্গের অবদান স্মরণীয় হয়ে আছে। দেশের নানা প্রান্তে যখনই প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ দুরবস্থায় পড়েছে, স্থানীয়ভাবে তাদের সহায়তা দিয়ে এবং সরকারের হাতে সাহায্য পৌঁছে দিয়ে মানুষকে রক্ষা করার প্রচেষ্টা সর্বদাই হয়েছে। প্রচণ্ড খরার জন্যই যখন অন্নাভাব হয়েছে, বাবা নিজে ভিক্ষা করে দুর্গত মানুষদের অন্নদান করেছেন। ক্রমে দেওঘরে লোক সমাগম শতগুণ বেড়ে গেছে। নতুন আধুনিক প্রযুক্তি সহায়তায় আনন্দবাজার পরিচালনা করে মানুষের অন্নদানের যে ব্যবস্থা তিনি করেছেন, তা দেশের আর কোথাও ইতিপূর্বে হয়নি। প্রতিবেলায় এক জায়গায় লক্ষাধিক মানুষকে আহার জোগানো সহজ ব্যাপার নয়। একই সাথে যারা আসেন তাদের থাকার উন্নততর ব্যবস্থাও বাবাই করেন। অনেক বাড়ি ক্রয় করেছেন, নব নব বাসগৃহ নির্মাণ করেছেন। বহিরাগত এবং স্থানীয় প্রত্যেক গুরুভাই এর সুফল লাভ করে চলেছেন। আজ এতটাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।